হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এই যে আমার হুট করে না মন চাচ্ছিল দুধ চিতই খাওয়ার জন্য, তো চিতই পিঠা বানাচ্ছিলাম আর ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। তো দুধ দুধ চিতই আর নর্মাল চিতইয়ের মধ্যে তেমন কোনো পার্থক্য নাই। যেভাবে চিতই পিঠা করে ঠিক সেভাবেই চিতই পিঠা করে নিতে হচ্ছে। আর এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি ব্যাটারটা আমি এই যে দেখেন একদম পাতলা করে তৈরি করেছি, যেভাবে চিতই পিঠার জন্য তৈরি করে। তবে আজকের চিতই পিঠার ব্যাটারের মধ্যে আমি হচ্ছে একটু ভাত অ্যাড করেছি, আর হচ্ছে ফ্রোজেন চালের গুঁড়া ছিল, আর অল্প একটু মানে একদম হাফ চামচেরও কম আমি বেকিং পাউডার এখানে ব্যবহার করেছি। সব কিছু ভালো করে মিক্স করে আস্তে আস্তে করে চিতই পিঠা আমি বানিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, অবশ্যই আপনারা এখানে চাইলে একটু চিনি অ্যাড করতে পারেন, নারকেল অ্যাড করতে পারেন। আমি এখানে শুকনো নারকেলের গুঁড়া অ্যাড করেছি। যদি আপনাদের ভালো না লাগে অবশ্যই স্কিপ করবেন, কিন্তু যারা পছন্দ করেন এখানে অবশ্যই আপনারা ব্যাটারের সাথে নারকেল গুঁড়ো করে দিয়ে দিবেন। আর এখানে আমি আগে থেকে দুধ জাল করে রেখেছিলাম, আর সাথে দিয়েছি বাংলাদেশ থেকে আনা গুড়। আমি আমি বুঝতে পারছি না গুড়ের কালারটা আসেনি, মানে ব্রাউন টাইপের কোনো কালারই হয়নি, একদম দুধের কালার সাদা সাদা হয়েছে আর কি। কেন সেটা আমি জানি না, একদম বাংলাদেশ থেকে খাঁটি গুড় আনা। তো আমি গুড়ে গুড় দিয়ে এখানে খুব ভালো করে মিষ্টির পরিমাণটা দিয়ে দিয়েছি। তারপরে জাল করে দুধটা আলাদা রেখেছি। আর এখানে হচ্ছে আমি চিতই পিঠা যখন বানাচ্ছিলাম তখন খুব মনে পড়ছিল অল্প একটু ভিডিও করে নিয়ে আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু আমি অসুস্থতার কারণে আসলে আপনাদের সাথে কোনো রেসিপি আমি বেশ কয়েকদিন শেয়ার করতে পারছি না, তো ভাবলাম টুকটাক এটা আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের সাথে অ্যাটাচ থাকি আর কি, এইটাই। তো চিতই পিঠা বানানোর কিছু রুলস তো অবশ্যই আছে, সেটা আপনারা জানেন। বানানোর সাথে সাথে গরম অবস্থাতেই দুধের মধ্যে চিতই পিঠা দিয়ে দিতে হয়, এটা আলাদা করে রাখার কোনো প্রয়োজন হয় না। আর যদি কেউ আলাদা করে রেখে একসাথে দিতে চান তাহলে কিন্তু চিতই পিঠার ভিতরে দুধ ভালো করে যাবে না। তো আমি প্রতিবার বানানোর সময় হচ্ছে এই যে ডাইসটা দস্তার যে কড়াইটা সেটার মধ্যে বানাচ্ছি। তেল আর পানি মিক্স করে রেখেছিলাম, সেটা আমি ভালো করে মুছে প্রতিবার বানানোর সময় আর কি তেল আর পানি দিয়ে ভালো করে একটা টিস্যু ভিজিয়ে মুছে দিচ্ছি, যাতে করে চিতই পিঠাগুলো একদম স্টিকি হয়ে লেগে না থাকে, সুন্দর করে উঠে যায়। তো আমি কিছু চিতই পিঠা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর চিতই পিঠা হয়েছে, ফুলকো ফুলকো এবং অসংখ্য ছিদ্র বিশিষ্ট চিতই পিঠা হয়েছে। দুধ চিতইয়ের জন্য অবশ্যই এটা খেয়াল রাখতে হবে যাতে চিতই পিঠার মধ্যে ছিদ্রগুলা অবশ্যই থাকে, কারণ ছিদ্র না থাকলে সেখানে হচ্ছে দুধের মধ্যে ভালো করে এটা সোক হবে না আর খেতে ভালো লাগবে না।
তো এইখানে আমার চিতই পিঠা তৈরি করতে দেড় মিনিটের মতো প্রায় লেগেছে প্রতিবার। তো পাঁচটা করে এভাবে আমি ব্যাটার ঢেলে দিয়ে ঢাকনা দিয়ে হাই হিটে খুব ভালো করে আমি জাল করে নিচ্ছি। আর চিতই পিঠা বানানোর কিছু রুলস অবশ্যই আছে, সেটা অবশ্যই আপনারা যারা তৈরি করেন তারা জানেন। প্রথমে কড়াইটা খুব ভালো করে গরম করে নিতে হয়, হালকা গরম না, খুবই ভালো করে গরম করে নিতে হয়। তারপরে হচ্ছে একটু তেল পানি দিয়ে ভালো করে একটা কাপড়, ভালো কাপড় বা টিস্যু দিয়ে আপনারা মুছে নিতে পারেন। তারপরে অল্প অল্প করে ব্যাটার দিয়ে আপনারা তৈরি করে নেবেন। তো আমার কাছে এই ডাইসটা ছিল, সেটা পাঁচটা মানে ছোট ছোট ডাইসগুলা দিয়ে আমি করেছি। অনেকে হচ্ছে ছোট কড়াই দিয়ে করে, সেটাও দেখতে অনেক সুন্দর হয়। তো আমার কাছে যে কড়াইটা ছিল সেটা সাইজে একটু বড় ছিল, মানে চিতই পিঠা করলে দেখতে মানে একটু রুটি রুটি ফিল হতো, এই জন্য করিনি। এটা দিয়ে করেছি, আমার কাছে অনেক ভালো লেগেছে। তো এখন হচ্ছে আমি এই বানানো শেষ। এখন আমি চিতই পিঠাগুলো এইভাবে পাতিলের মধ্যে ঢাকনা দিয়ে ঢেকে সারা রাত রেখে দিব। মিনিমাম পাঁচ ছয় ঘন্টা রাখবেন, তাহলে চিতই পিঠা খেতে ভালো লাগবে যদি তাড়াহুড়ার মধ্যে আপনারা তৈরি করেন। আর যদি সময় থাকে অবশ্যই আগের দিন তৈরি করবেন পরের দিন খাওয়ার জন্য, এতে করে চিতই পিঠা খুব ভালো করে দুধটা সোক করে নেয়। তো আমি যে পরিমাণ চিতই পিঠা বানিয়েছিলাম এখানে, সেখানে কিন্তু পিঠার পরিমাণ বেশি হয়ে গেছে দুধের তুলনায়। তো আমি আরেকটা পাতিলে দুধ আর গুড় এইভাবে জাল করে দিয়ে আবার দুধগুলো অ্যাড করে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন পরের দিন মাশাআল্লাহ মাশাআল্লাহ চিতই পিঠাগুলো একদম সুন্দর করে দুধের মধ্যে ভিজে ফুলকো ফুলকো আর নরম তুলতুলে হয়ে গিয়েছে। তো এখন আমি পাতিল থেকে কয়েকটা বক্সের মধ্যে ভরে নিচ্ছি ফ্রিজে রাখার জন্য, যেহেতু এত বড় পাতিল রাখা সম্ভব না। তো আপনারা যখনই পাতিল থেকে আলাদা করবেন বা কড়াই থেকে আলাদা করবেন, চেষ্টা করবেন যেই পাত্রেই রাখেন সেই দুধটা দিয়ে আবার একটু ভিজে ভিজা করে রাখার জন্য, তাহলে কিন্তু চিতই পিঠা খেতে অনেক ভালো লাগে। তো আপনারা কে কীভাবে চিতই পিঠা মানে দুধ চিতই তৈরি করেন প্লিজ আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।